4 নং মার্টিন ইউনিয়ন 7 নং ওয়ার্ড থেকে। আলহামদুলিল্লাহ, যথেষ্ট ভোটার উপস্থিতি ছিল। বিগত 18-20 বছর মানুষ ভোট দিতে পারেনি, ভোট কেন্দ্র যাইতে পারেনি। এখন তারেক রহমানের নির্দেশে আমাদের এমপি উদ্যোগে যথেষ্ট সাড়া পেয়েছি, মানুষ যথেষ্ট ভোটার উপস্থিতি পেয়েছি। ইনশাল্লাহ অনেক মানুষের সমাগমন হয়েছে, অনেক ভোটার উপস্থিতি ছিল। আশা যথেষ্ট ভালো নেতৃত্ব দিচ্ছে ইনশাল্লাহ। উনি সবসময় <clears throat> জনগণের খোঁজখবর নেয়।
কে খোঁজখবর নেয়?
নিজাম সাহেব, নিজাম সাহেব।
জি।
ভালো, উনি অত্যন্ত ভালো মানুষ, সবসময় মানুষের পাশে থাকে, মানুষের খোঁজখবর নেয়। আর বিগত 18 বছর আওয়ামী লীগ ক্ষমতা ছিল, আওয়ামী লীগের অন্যায় অত্যাচারে ভোট কেন্দ্রে হেরা নিজের করে সব ভোট কেন্দ্রে যা কিছু আছে, অফিস আদালত সব কিছুতে হেরা এদের নিজের করে নিছে। ভোটগুলো এভাবে হেরা হেদের নিজের করে নিছে, হেদের ইচ্ছা ভোট কাটছে, হেদের ইচ্ছা এমপি বানাইছে, হেদের ইচ্ছা চেয়ারম্যান বানাইছে, হেদের ইচ্ছা এই মেম্বার বানাইছে। ভোটারদেরকে আমি ইনশাল্লাহ আমি ধন্যবাদ জানাই এবং সবাইকে আমার বিএনপির পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে আমি সবাইকে ধন্যবাদ জানাই। সবাই যে আসছে, আমাকে ভোট দিছে, জয়যুক্ত করছে, এই জন্য আমি সবাইকে আমার দলের পক্ষ থেকে <clears throat> ধন্যবাদ জানাই।